পাগল হয়ে গেছেন দুজনে, গলা ধরে দেন নাই?
না, কেন দেবো? আমি তো পুরুষ মানুষ।
আত্মহত্যা করেন নাই?
না।
কেন আত্মহত্যা করেন? এত ভালোবাসেন।
দেশে নেপালে থেকে আছে কত
বিয়ে কি ভাবিরে করছেন না প্রেমিকারে করছেন?
প্রেমিকারে করছি, ভাবি হেইডাই।
এটাই হয়েছে। একটু একটু সহজে বলবেন আপনি কেমনে প্রেমটা করলেন আর কেমনে বিয়েটা হলো?
প্রেমটা তো করলাম মনে করে যে তুমি মনে করে যেহেতু ফোনে কথা বলতাম, তো অবশ্যই এর মধ্যে এর মধ্যে সম্পর্ক হয়ে গেছে আর কি। ভাবির নাম হচ্ছে বিলাসী বেগম।
বিলাসী বেগম, ওয়াও। ঘন ঘন কেন যান?
ঘন ঘন তো
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মালদ্বীপে অনেক দিন যাবত আমি ভিডিও করে থাকি, অনেক ভিউয়ার্স আছে আমাকে দেখে অনেক মহব্বত করে। তো আজকে একটা ভিউয়ার্সের সাথে দেখা হয়ে গেল, দেখে আমাকে জড়িয়ে ধরলো। তো এত ভালো কেন বাসে আর কি দেখে ভালোবাসে ওনার থেকে আজকে আমি সংক্ষেপে জানতে চাইবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
আমার নাম তো মোহাম্মদ ফুল মিয়া।
ফুল মিয়া ভাই, দেশ বাড়ি কোথায়?
ভাই তো ভাই তো সিলেট।
সিলেট। ফুল ভাই, আপনি দেশে কত বছর?
যাব তো বারো বছর হবে।
বারো বছর।
এক বছর।
কত বছর কবার দেশে গেছেন?
দেশে তো বারো বারে যাওয়া হয়েছে।
বারো বার গেছেন, প্রতি বছরে গেছেন।
হ্যাঁ।
ফুল ভাই, আপনি কি বিয়ে করছেন?
অবশ্যই বিয়ে করছি, ছেলে মেয়ে আছে।
বিয়ে বিয়ে কি ভাবিরে করছেন না প্রেমিকারে করছেন?
প্রেমিকারে করছি, ভাবি হেইডাই।
এটাই হয়েছে। একটু একটু সহজে বলবেন আপনি কেমনে প্রেমটা করলেন আর কেমনে বিয়েটা হলো?
প্রেমটা তো করলাম মনে করে যে তুমি মনে করে যেহেতু ফোনে কথা বলতাম, তো অবশ্যই এর মধ্যে এর মধ্যে সম্পর্ক হয়ে গেছে আর কি। সম্পর্ক হওয়ার তারপর তো একজন আরেকজন ছাড়া দেয় না, তখন তো কি কি করা যাবে আর? তখন
তখন প্রেমিকারে ভাবি বানাইছেন?
তো প্রেমিকারে ভাই বানাইছে। হ্যাঁ।
ভাবির নাম কি?
ভাবির নাম হচ্ছে বিলাসী বেগম।
বিলাসী বেগম। ওয়াও, বিলাসী বেগম ভাবি আপনাকে আমার ইউটিউব চ্যানেল থেকে আপনার প্রতি ওনার পক্ষ থেকে আমার পক্ষ থেকে ভালোবাসা রইলো, কি বলেন?
ইয়েস।
আচ্ছা, ভাবির জন্য আপনার মনটা কতটুকু কাঁদে একটু বলবেন?
না ভাই, আমি তো মাসে মাসে যাই, আমার তো মন তেমন একটা কাঁদে না।
আপনি কি মাসে মাসে যান?
হুম।
এত ঘন ঘন কেন যান?
ঘন ঘন তো হ্যাঁ, আমি বিজনেসম্যান, বিজনেস করি।
আপনি কি কাজ করেন ভাই? বিজনেস করেন। কি বিজনেস?
বিজনেস নানান ধরনের বিজনেস আছে।
হ্যাঁ, আমার ঝাল ঝালমুড়ি বিজনেস করে। আসলে ভাই বিশ্বাস করেন, এইমাত্র ঝালমুড়ি খেয়েছি, ওনার দোকানে ঝালমুড়ি এত ঝাল মাথা গরম হয়ে যায়, আর গলির ভিতরে মানুষের লেগে হাঁটা যায় না। আসলে উনি একজন ভালো মানের মানুষ, উনি একটা বড় বিজনেসম্যান না হলেও, ছোট বিজনেসম্যান হলেও কিন্তু ব্যবসাটা খুব ভালো। ওই জন্য কি দুই একবার গলায় ধরে দিয়েছেন?
না না না, কিসের জন্য দেবো?
কেন
সে আমার জন্য পাগল, আমি তার জন্য পাগল।
পাগল হয়ে গেছেন দুজনে? গলায় ধরে দেন নাই?
না, কেন দেবো? আমি তো পুরুষ মানুষ।
আত্মহত্যা করেন নাই?
না।
কেন আত্মহত্যা করেন? এত ভালোবাসেন।
দেশে নেপালে থেকে আছে কত যাইতে লাগে যাবো। ভাই আধা কি ভিডিও করে ভাই আপনার তো ভিডিও আমি অনেক দেখি, ঠিক আছে, কিন্তু আসলে আমি খুব লাইক করি আপনাকে, ঠিক আছে, কিন্তু আসলে মালদ্বীপের অবস্থা এখন বর্তমানে মোটামুটি ভালো, আবার খারাপও, মানে বেশিরভাগ অবস্থা মোটামুটি একটু খারাপই আর কি।
খারাপটা একটু বলেন।
তার কারণ কি মনে করেন যে কিছু কিছু লোক আছে অবৈধ যারা বিজনেস করে, তারা মনে করেন যে আপনার মানে অনেক বিশাল বড় বড় বিজনেস করে, তাদের জন্য এই তাদের জন্য মনে করেন কিছু কিছু মানে নর্মাল যারা লোক আছে তাদেরকে আর কি মানে ধরে নেওয়া হয় বা দেশে পাঠায় দেয়, ঠিক আছে, তাদের জন্য। এছাড়া মনে করেন মালদ্বীপ আসলে ভিসা টিসা ঠিক থাকলে কোনো প্রবলেম হয় না।
বর্তমানে একটু সবাইকে সেভ করার, সেভে চলার কথা বলছে তো?
অবশ্যই তাদের করে আমরা যেহেতু বাংলাদেশ সবাই ঠিক আছে মালদ্বীপ থাকি, তাহলে মনে করেন সবাই যেন যারা কাগজপাতি নাই, যারা অবৈধ লোক, ঠিক আছে, তারা যেন সবাই মানে একটু সতর্কভাবে থাকে আর কি, ঠিক আছে।
সতর্কতা থাকে।
এইটাই হচ্ছে কথা।
ভাই, মালদ্বীপের কি ভিসা এখন পুরো খোলা আছে?
সবার মধ্যে মালদ্বীপের বিষয় খোলা খুলে নাই, কিন্তু লোক আসতে পারে খোলাই,
প্রিয় বন্ধুরা, মালদ্বীপের ভিসা আসলে ওরকম ওরকম ওপেন করে দেয়নি ঠিকই, কিন্তু ভিসা কিন্তু ঠিকই ওঠে, প্রতিদিন লোক আসতেছে।
আমরা লোক আনি। আমি মিলন ভাই যেত ভিডিও গুলো দেখি, ঠিক আছে, সবগুলো আমার পছন্দ হয়, অথচ মনে করেন আমার সব ফ্রেন্ডদের বলছি সবাই মিজানকে সাপোর্ট করবেন, সবাই শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া রইলো। ওকে, সবাই ভালো থাকবেন। Thank you.